স্বৈরাচার ডক্টর ইউনুস সরকারের সমালোচনা করায়, মুক্তিযুদ্ধের পক্ষে অবস্থান নেয় ডক্টর কলিমুল্লাহ স্যারকে আজ বৃহস্পতিবার সকালে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশের একটি দল। পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, দুদকের একটি মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে। কলিমুল্লাহ স্যার শুরু থেকেই ডক্টর ইউনুসের অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে সমালোচনা করে আসছিলেন। মুক্তিযুদ্ধ ও একাত্তর বিরোধী শক্তির বিরুদ্ধে জোরালো এক কণ্ঠস্বর কলিমুল্লাহ স্যার। ডক্টর ইউনুস স্বৈরাচারী কায়দায় বাক স্বাধীনতা কেড়ে নিচ্ছে। সরকারের সমালোচনা করলেই মিথ্যে মামলায় গ্রেফতার করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে। আইন উপদেষ্টা ও স্বরাষ্ট্র উপদেষ্টা পুরো দেশটাকে একটি জেলখানায় রূপান্তর করে ফেলেছে। ডক্টর ইউনুস কিংবা তার সরকারের বিরুদ্ধে কেউ কিছু বললেই তার বিরুদ্ধে দেয়া হচ্ছে মিথ্যে মামলা, গ্রেফতার করে নির্যাতন করা হচ্ছে। অনেক সাংবাদিক, বুদ্ধিজীবীদের গুম করে হত্যার অভিযোগ উঠেছে ডক্টর ইউনুসের বিরুদ্ধে। ডক্টর ইউনুস নিজেই এখন ফ্যাসিবাদ ও স্বৈরাচার হয়ে উঠেছেন। শেখ হাসিনার চাইতে বড় ফ্যাসিস্ট ও স্বৈরাচার এখন ডক্টর ইউনুসের সরকার। চাঁদাবাজি, দুর্নীতি, খুন, গুমসহ পুরো বাংলাদেশকে একটি জেলখানায় পরিণত করেছে। গত এক বছরে ডক্টর ইউনুস প্রায় নয় লাখ লোককে মিথ্যে মামলায় গ্রেফতার, নির্যাতন, গুম, হত্যা করেছে। ডক্টর ইউনুস বাংলাদেশটাকে মবের মুল্লুক বানিয়ে সরকার বিরোধী মানুষকে হত্যা, নির্যাতন, গুম করছে। ডক্টর ইউনুস এই মুহূর্তে সবচাইতে বড় স্বৈরাচার ও খুনি রাষ্ট্রপ্রধান হিসাবে আবির্ভূত হয়েছেন।